বলছি শোনো কালো কুকুর আর ফুটুকে মাটার না করা পর্যন্ত আমার জীবনে শান্তি নাই বুঝতে পেরেছো তো আমি কখন বাড়ি আইবো কখন যাবো কোনো ঠিক ঠিকানা নাই ঠিক আছে তোমরা দুজন বাড়িতে কখনো ঝগড়া অশান্তি করবে না ঠিক আছে আমি চললাম চলে

কিরে খান কি মাগি ভাতার কে ভাত খাওয়াছিলি নাকি গাল দিছি কেন তুমি বড় ভাই এ মাগি গাই ঘা কত দাও কেন কিছু জিনি আমাকে মারবি তোর ভাতার গুদ মারানির ভাই আমার বিটি কে রেপ করি মার্ডার করেছে এই সব কি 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 আপনি আমাকে আপনি খান কি মাগি আমার সব সর্বনাশ করে দি তোর গুষ্টি লেথার মারিতে খান কি

シャルブラバンキャラバンキャラバンキャ আর বাজব ভাই আর বাজব রে কোন রকম জান হাতে করে দড়ি পালিয়ে এসেছি ভাই কালো কুকুর কি বলছি বলো তো ও ভাই আরে একটু হলি কপাত করে ধরলি ভাই আর বাজব রে আর বাজব না কি হলো কি বে কি হয়েছে কি বে ভাত খেছিলাম ভাত খেছিলাম বাড়িতে রে আর তোর বৌদির সাথে একটু গিরগি কই ঝগড়া করছিলাম আর সেই সময় চলে এসে কে চলে এসে এমএলএ এমএলএ গুদমারানি ভাই তাই নাকি

কি জানি বাড়া ওজা খান কি ছেলে সুজে বাচ্চা এখন মারতেও পারে আমার নাও মারতে পারে এমএলএ বিকাশ দত্ত এখন খেপা কুকুর হয়ে গেছে ও এখন যাকে পাবে তাকে কামড়িয়ে দিবে ওজা লোক ও আমাদের বাড়িতেও যাবে গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই কোনো ঘরেই ও নেই সব ঘরেই তালা মারা তালা মেরে যাবে কোথা সুরের বাচ্চা বুঝলি সাদা কুকুর হ্যাঁ বলো বড় ভাই ও যেখানেই যাক যত দূরে যাক ওকে আমার জিনতো চাই কি ব্যাপার এত চিল্লাচিল্লি হচ্ছে এখানে তোর বাপের বিয়ে হয়েছে রে বুকাচ্চু দা কি এসব কথা বলছেন এই বাড়ির লোক কোথা গেছে জানা আছে তোমার জানি না কোথা গিয়েছে জানি না পালাবে এখান থেকে যাচ্ছি কথা বলাও দোষ তাইলে এখন কি করবে বড় ভাই চল পাঠিয়ে পিছে চল কি করবি আমার বিশাল ভয় লাগে গ্রাম ছেড়ে পালাবি নাকি বল তাইলে পাইছো গ্রাম ছেড়ে যদি পালিয়ে যায় আর এমএলএ সাহেব না মরা পর্যন্ত আমরা ঢুঁড়তে পারব না একবার ভেবে দেখেছিস কি কাজ হইল মাগো

মানে অবশ্যই করবো ঘরের শত্রু শুন আমার বইয়ের হাত দিয়ে সাহেব কে মার্ডার করবে আমার বইয়ের হাত দিয়ে হামসাপার সাদা কুকুরকে মার্ডার করবে আর আমার বইয়ের হাতে নিজেই মরবে হামসাপার বড় ভাই কি চিন্তা ভাবনা করছেন হ্যাঁ বলছি কি চিন্তা ভাবনা করছেন তোরা এক কাজ কর জি বলেন বড় ভাই ফালতু তো আরাই টাঙানো আছে নাকি জি বড় ভাই ওকে আমার কাছে নিয়ে আয় ফালতু কে লিখি করবেন বড় ভাই আপনি তোকে যেটা বললাম সেটা কর ঠিক আছে ঠিক আছে বড় ভাই ঠিক আছে সাদা কুকুর তুই শুধু আমার সাথে চ ঠিক আছে চ এ হামসফর বলেন বড় ভাই তুই একা যা তুই একা লিয়াঙ্গা সাদা কুকুর এখানে থাক তাই হবে বড় ভাই তাই হবে ঠিক আছে যা সাদা কুকুর এখানে আয় বলো বড় ভাই জান তুই গোপনে গোপনে একটা কাজ কর কি কাজ বড় ভাইজান বলেন এই যে কাজটা তুই আর আমি করবো ঠিক আছে এটা হামসফরকে বলার দরকার নাই কী এমন কাজ বড় ভাই যে হামসাখা জানবে না আমি চাই ফুটুর বংশকে নির্বংশ করতে তাই আমি চাই তুই ফুটুর বাপকে একা গিয়ে মার্ডার কর আমি একা হ্যাঁ তুই একাই যাবি তুমি ওকে ফলো করবি ঠিক আছে ওকে যেখানে একা বাঘ মতো পাবি সেটাই বসিয়ে দিবি ঠিক আছে বড় ভাই তাই হবে চলে যা